Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি আমড়ার আচার। দেখুন, আমি আমড়াগুলোকে এবার কেটে জলে প্রায় আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি, দেখুন, যাতে আমড়ার ভেতর থেকে কষটা বেরিয়ে যায়। এবার আমি একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে আমড়াগুলোকে মুছে নিচ্ছি, দিয়ে প্রায় আধ ঘন্টা রেখে দেবো। এবার আমি আমড়া আচারের জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। 3টে শুকনো লঙ্কা দিচ্ছি, 1 চামচ মৌরি দেবো, 1 চামচ জিরা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে মেথি, 1 চামচ জোয়ান দিয়ে দেবো। দিয়ে মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে 1 চামচ আমি কালো সরষাটা দিয়ে দেবো। দেখুন, আমি কালো সরষাটা দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে আমি একসঙ্গে সব ভাজা করে নেব। এবার এটাকে আমি নামিয়ে মিক্সি করে নেব। তেলের মধ্যে আমি 5 ফোড়ন আর আমড়াটা দিয়ে একটু ভেজে নেব। অল্প পরিমাণে লবণ আর অল্প হলুদ দিয়ে দেবো। এবার আমি আখ গুড়টা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আখ গুড়টা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই আমড়ার আচারের রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার এই আমড়ার আচার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।